So hello বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি বাহাদুরপুর। তো এখানে রক্ষাকালী পূজা উপলক্ষে চলছে ছখানার সেট আপ। তো সেই সবই এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে তুলে ধরবো এক এক করে। তো বন্ধুরা, যদি চ্যানেলে তোমরা প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের ভিডিও এই চ্যানেলে আমরা আপলোড করতে থাকি। আর পিছনে লক্ষ্মী মিউজিকের এখন ফিটিং চলছে, তো সবই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। ছখানা সেট আপ রয়েছে, ঠিক আছে? তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, সামনে রয়েছে এসকে সাউন্ডের ডিজি। তো এটা বাহাদুর রক্ষাকালী পূজা, দেখতে পাচ্ছ সামনে রয়েছে এসকে সাউন্ডের ডিজি, আর এই মাঠে বসেছে এসকে সাউন্ড। তো চলো তোমাদেরকে দেখাবো। স্পিকার চেক করছে এসকে সাউন্ড, দেখতে পাচ্ছ এসকে সাউন্ডের পিছন থেকে মেশিন সেট আপের পুরো লুকটা। আর রাজাদা দেখতে পাচ্ছ ওখানে শুয়ে আছে,
ऑपरेटर गण कृपया ध्यान दें, आप जिस व्यक्ति से कंपटीशन करना चाह रहे हैं वो आपकी औकात के बाहर है, कृपया अपनी औकात में रहें।
ঘুমিয়ে পড়েছে মনে হয়। বন্ধুরা, সামনে রয়েছে এসকে সাউন্ডের মেশিন সেট আপ। ওখানে বাপন দা বাজাচ্ছে আর এখানে এই মালটা বাজাচ্ছে।
बेटा, ये आंधी नहीं तूफानों का लहर है, तेरी हर गली में सिर्फ मेरा ही शहर है, क्योंकि बेटा मैं बादशाहों का बादशाह हूँ।
দেখতে পাচ্ছ ডট পেটি পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, আর এই অপারেটরকেও পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। মনে এইবার দেখো না, দেখতে পাচ্ছ না নাকি? তো এখানে এটিআই দিয়ে র্যাক কন্ট্রোল করছে এসকে সাউন্ড।
तू सिर्फ अपने इलाके की बात करता है, मेरा तो पूरा का पूरा शहर है, शहर है।
আর এখানে সব রয়েছে স্ট্রেঞ্জারের 701-এর মেশিনের ওপরে রয়েছে একটা 501-এর মেশিন স্ট্রেঞ্জারের। আর এদিকে দুটো মেগা 2500 রয়েছে, আর দুটো CA20 আর একটা CA বন্ধ আছে, দেখতে পাচ্ছ। তো এই চারটে এসকে সাউন্ড, এখানেও যেরকম সেম মেশিন ব্যবহার হচ্ছে, আর ডায়মন্ড হারবার পারুলিয়াতেও এসকে সাউন্ড সেম মেশিনই ব্যবহার করছে, ঠিক আছে? তো চলো সামনে যাওয়া যাক।
এদিকে বসেছে এসকে সাউন্ড, আর এই মাঠেই বসেছে হাসিনা সাউন্ড। দেখতে পাচ্ছ সামনে রয়েছে হাসিনা সাউন্ড। চলো তোমাদেরকে গিয়ে দেখাবো পুরো কাছ থেকে ভালো হবে। তো সামনে ওই দূরে বসেছে এসকে সাউন্ড, আর এই একই মাঠে বসেছে হচ্ছে হাসিনা সাউন্ড সাগরদ্বীপের। তো বন্ধুরা এক্ষুনি চালু করে দেবে। তো দেখতে পাচ্ছ এখানে হাসিনাও চারখানাই বক্স নিয়ে এসছে, দুটো পপ আর একটা দুটো মিড রয়েছে এখানে। তো এখানে বাহাদুরপুর মল্লিকপাড়া হঠাৎ সংঘ, দেখতে পাচ্ছ বন্ধুরা, বাহাদুরপুর মল্লিকপাড়া হঠাৎ সংঘের পক্ষ থেকে এসছে হাসিনা সাউন্ডের এই চারখানা বক্স। তো বন্ধুরা পিছন থেকে তোমরা দেখতে পাচ্ছ হাসিনা সাউন্ডের লুকটা। তো আরও একটি মিড রয়েছে দেখতে পাচ্ছ, এটা যত সম্ভব কম্পিটিশানে তোলা হবে। তো পিছন থেকে হাসিনা সাউন্ডের কানেকশানটা তোমরা অবশ্য দেখতে পাচ্ছ। তো কি কি মেশিন এখানে ব্যবহার করছে হাসিনা সাউন্ড তোমাদেরকে তুলে ধরবো। এখানে সব সিএ রয়েছে দেখতে পাচ্ছ, পাঁচখানা, পাঁচটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা সিএ, আর কিছু স্ট্রেঞ্জার রয়েছে র্যাক কন্ট্রোল করার জন্য, আর নিচে প্রেসার বোর্ড থেকে শুরু করে ডট পেটি সবই রয়েছে, ঠিক আছে। তো এক্ষুনি চালু করে দেবে, অবশ্য দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে।
Hasina sound present.
अरे कहना क्या चाहते हो?
RX Remix. Posse.
Dialogue बोलने का शौक है तो छोटे मोटे कलाकारों के सामने बोला करो, अपने बाप के सामने नहीं।
Hasina sound present Harinbari Sagar She.
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
Harinbari Sagar She. Hasina sound present.
বন্ধুরা সামনে রয়েছে পূজা মণ্ডপ। বন্ধুরা এই হচ্ছে এসকে সাউন্ডের মেশিন সেট আপ, আরো একটি এসকে সাউন্ড দেখতে পেলাম।
SK sound present करता है एक दमदार वाइब्रेशन बेस सुसोबोन रीमिक्स के साथ। Be careful. अरे देखो भैया देखो कौन आए हैं। SK sound
किस गांव का है जी?
बानी टोला से।
अरे बाबा, आपको पता है जब ये बजाता है तो लोगों की भीड़ लग जाती है।
বন্ধুরা সামনে রয়েছে অশোক সাউন্ডের ডিজি। এখানে দেখতে পাচ্ছ অশোক সাউন্ড দেবু ইলেকট্রিকের ডিজি ব্যবহার করছে, 6 সিলিন্ডারের ডিজি দেখতে পাচ্ছ অবশ্য তোমরা। এখানে মোবাইল নাম্বারও দেওয়া আছে। তো অবশ্যই যদি কারোর লাগে দেবু ইলেকট্রিকের ডিজি কন্ট্যাক্ট করে নেবে, ঠিক আছে? তো চলো যাওয়া যাক সামনে অশোক সাউন্ডের কাছে। সো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ অশোক সাউন্ড কাকদ্বীপের। তো মাল এখন খোলা চলছে, ঠিক আছে, কারণ একটু পরে ভ্যানে রোড শোর জন্য উঠবে। দেখতে পাচ্ছ ভ্যান এসে গেছে। আর কালকেও কম্পিটিশান রয়েছে, তো তোমাদেরকে কালকেও ভিডিও তুলে ধরার চেষ্টা করব, যদি না ঝড় হয় আর কি, ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আছে। তো সামনে রয়েছে অশোক সাউন্ডের 4খানা বক্স পপ বেস। তো দেখতে পাচ্ছ বক্স খোলা চলছে এখন, ভ্যানে উঠবে, সন্ধ্যেবেলা রোড শো আছে। আর এদিকে দেখতে পাচ্ছ ভ্যানে মেশিনপত্র সব রেডি হয়ে আছে।
চলো অন্যান্য সেট আপের কাছে যাওয়া যাক। বন্ধুরা এখানে প্রতিমা রেডি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। বন্ধুরা সামনে রয়েছে ঢোলের খালের অমিত মিউজিক। অবশ্য তোমরা দেখতে পাচ্ছ ঢোলের খাল অমিত মিউজিকের তিনখানা মাল, তেও ভ্যানে রেডি হয়ে গেছে পুরো কম্পিটিশনের জন্য রাতে। আর ওদিকে সামনে রয়েছে মেশিন সেট আপ। তো চলো অন্যান্য সেট আপের দিকে যাওয়া যাক। এদিকে রয়েছে মা লক্ষ্মী মিউজিক, চলো যাওয়া যাক। সামনে রয়েছে লক্ষ্মী মিউজিকের একখানা মিট দেখতে পাচ্ছ এখানে। আর এদিকে রয়েছে কিছু র্যাক রাখা। বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ লক্ষ্মী মিউজিকের মেশিন সেট আপ রয়েছে, আর সেখানে দূরে ওই ফিটিং চলছে লক্ষ্মী মিউজিকের। তো সন্ধেবেলা রোড শো আছে, ওই জন্য আর কি সব সেট আপ রেডি হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ র্যাক বাজানোর জন্য ATI রয়েছে সব, আর রয়েছে CA20 machine amplifier. তো চলো লক্ষ্মী মিউজিকের ফিটিং হচ্ছে, তোমাদেরকে গিয়ে তুলে ধরি। সো বন্ধুরা দেখতে পাচ্ছ লক্ষ্মী মিউজিক ফিটিং চলছে।
এই টপটা।
তো দেখতে পাচ্ছ লক্ষ্মী মিউজিক বেলপুকুরের সেট আপ এটি। তো কম্পিটিশানের জন্য তৈরি হচ্ছে। তো কাল দুপুরেও ফাইনাল কম্পিটিশান রয়েছে, তো কালও আসার চেষ্টা করব যদি ঘূর্ণিঝড় না হয়। দেখতে পাচ্ছ বন্ধুরা ফিটিং চলছে।